Jhalak Plus, সব খবর সব সময়। গণেশ পুজোয় সৌজন্যের বার্তা বোলপুরে বসবাসকারী মারাঠিদের। শুধু মহারাষ্ট্রই নয়, দুর্গা পুজোর মতো ঘটা করে রাজ্যের দিকে দিকে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি ওম গং গণপতয়ে নমঃ মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে বোলপুরে তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ে মারাঠিরা করলেন গণেশ পুজো। শুধু এবছরই নয়, প্রায় দু যুগ ধরে তারা এই গণেশ পুজো করে আসছেন বোলপুরে। নিজেদের রাজ্য মহারাষ্ট্রে মহাসমারোহে এই উৎসব পালন হলেও গণেশ চতুর্থীর এই দিনে বোলপুরে তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ে ডাব্লিউবিএসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের সহযোগিতায় বোলপুরের স্বর্ণ ব্যবসায়ী মারাঠিরা বছরের পর বছর ধরে করছেন গণেশ পুজো। একদিকে যেখানে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকরা অত্যাচারের শিকার হচ্ছেন, বাংলায় কথা বলার জন্য তকমা দেওয়া হচ্ছে বাংলাদেশির, পাঠিয়ে দেওয়া হচ্ছে ডিটেনশন ক্যাম্পে, নিজের রাজ্যে ফিরতে চেয়েও ফিরতে পারছেন না, এমন আবহে গণেশ চতুর্থীতে স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত মারাঠিরা অনুব্রত মণ্ডলের সহযোগিতায় বোলপুরে তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ে গণেশ পুজো করে দিলেন সৌজন্যের বার্তা। অনুব্রতর সহযোগিতায় বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে গণেশ পুজো করতে পেরে মারাঠি সম্প্রদায়ের মানুষরা কৃতজ্ঞতা জানিয়েছেন তাদের কেষ্টদাকে। গণেশ চতুর্থীতে বোলপুরে তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ের ছবিটা কেমন ছিল, চলুন দেখব।
নমস্কার, আমাদের বোলপুরে এটা দীর্ঘদিন পুজো হচ্ছে, নাই নাই করে 20 থেকে 25 বছর ধরে পুজো হচ্ছে। আমাদের পার্টি অফিসের পাশে পুজো হচ্ছে। আমাদের কেষ্টদা মানে কেষ্টদাকে জিজ্ঞেস করে সব মানে পুজো হয়, কেষ্টদা এর মধ্যে থাকে।
আপনারা থাকেন তো মহারাষ্ট্রে, ওখানে একটা ধুমধাম করে গণেশ পুজো হয়, সেখানে আপনারা যে এখানে ধুমধাম করে করছেন, এখানে কোনো বাধা পাচ্ছেন?
না, আমরা এখন পর্যন্ত তো বাধা পাই না। আমরা 20-25 বছর ধরে ইয়ে করছি। আমাদের কোনো দিন আমাদের বলা হয় নাই কি তোমরা এখানে পুজো ফুজো করো না।
আমাদের সবসময় এখানে পাশে সাহায্য করে।
কতটা খুশি আপনারা এখানে যে পুজো করতে পারছেন বাংলায় এসে?
আমাদের এখানে করে পশ্চিমবাংলায় খুবই ভালো লাগে, কেন আমরা এখানে নাই নাই করে এখন 27-28 বছর ধরে আছি, কোনো অসুবিধা হয় নাই আমাদের।
কি বলবেন, এই যে এরকম একটা সিচুয়েশন দেখা যাচ্ছে, বাংলা শ্রমিকরা ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, সেই আবহে এই জায়গায় কি বার্তা দেবেন আপনি?
আমরা বলতে চাইছি যে রাজ্য সরকারই হোক, কেন্দ্র সরকারই হোক, সবাইকে বলা হচ্ছে, গোটা ভারতবর্ষের মুখ্যমন্ত্রীকে সবাইকে বলা হচ্ছে, কোনো দেশে যদি কোনো লোক যদি কোথায় যেয়ে যদি ব্যবসায় করে, তাদের জন্য সহায়তা মানে আমার সাহায্য করা হয়।
আপনারা এখানে কতজন মহারাষ্ট্র থেকে কতজন আসছেন?
আমাদের এখানে নাই নাই করে মোটামুটি আপনাকে বলে দিচ্ছি 20-25টা ফ্যামিলি আছে। এ নিয়ে কর্ম করে আমরা এখানে খাচ্ছি। আমাদের বোলপুরে এখানে আমাদের কোনো অসুবিধা হয় না।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।